ইসলামী ছাত্র আন্দোলে বিশ্বাস করে নিত আদর্শের বাহিরে হাজার বার যদি দর পরিবর্তন হয় হাজার বার যদি নেতা পরিবর্তন হয় না এদের শান্তি হবে না এদের সে মানুষ মুক্তি পাবে না এর জন্য আমাদের সহায় ক্ষমসন্দ বরালো মারখাত বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই গুহানিহাদ ও জিহাদের সমানত প্রশ যেখানে আদর্শ থাকবে না নীতি থাকবে না এদের মাধ্যমে দেশ পরিবর্তন হতে পারে না জামাতকে বলবো আপনাদের যেন চরম সুযোগ চলে আসছে অত্যন্ত সুযোগ ক্রামের সাথে আপনাদের সাথে যে বিরূপ আছে যে মতনত্ব আছে যেহেতু কালকে নির্বাচন নয় নির্বাচনে একটু সময় লাগবে সংস্কার করার পরে নির্বাচন হবে কাজে আমি জামাতকে বলবো হৎকারী ওলামাই রামের সাথে আপনাদের যে মতনৈক্য আছে জলদি জলদি সেই গুলি দূর করে ফেলেন আপোসের মধ্যে এক হয়ে যায় মাঝখানে মাদার গাছ লেগে মাঝখানে মাদার গাছ রেখে যতই বুক মিলাবার চেষ্টা করি না কেন বুক মিলবে না বরং মিলাতে গেলে আমাদের উভয়ের কষ্ট হবে এই জামাতের জন্য চরম সুযোগ ওলামাইক আমের সাথে হত্যানি ওলামাই কামের সাথে যে মতানৈক্যগুলি আছে আমরা বসে সমাধান করে ফেলি আমাদের উপরে কোন মতানৈক্য থাকে থাকে আমাদেরকে বলুন আমরা ইনশাল্লাহ সেই মতানৈক্য দূর করে ঐক্যবদ্ধ ভাবে এই বাংলাদেশে ইসলাম হুকুমাত কায়েম করি মানুষ অধিকার ফিরিয়ে দিন এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এই বাংলাদেশ মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি যারাই বাংলাদেশের নাগরিক তাদের জন্য সমান অধিকার বাস্তবায়ন করতে চাই এখানে থাকবে মিডিয়া কর্মীদের সমান অধিকার এখানে থাকবে রিক্সাওয়ালাদের সমান অধিকার এখানে থাকবে জেলে তাঁতি মজদুর কুলি ঋষি কামার যে যেখানে যেইভাবে জীবিকা নির্বাহ করে তাদের সমান অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই জন্য আসুন বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য নীতির ও আদর্শের পরিবর্তন ব্যতীত কোনোদিন বাংলাদেশ বিনির্মিত হবে না হতে পারে না কাজে আমরা সম্মিলিতভাবে আদর্শ এবং নীতি চরিত্রকে পরিবর্তন করে বাংলাদেশকে গড়ার চেষ্টা করি বাংলাদেশকে নির্মাণ করার চেষ্টা করি সতর্ক থাকুন সতর্ক থাকুন প্রতি বিপ্লব ঘটাবার জন্য হাজারো চেষ্টা চলবে চলতেছে চলবে সতর্ক এখন যখনই আবার ডাব দেওয়া হবে তখনই যা যা কিছু আছে তা নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়তে হবে আর অন্তর্বর্তী সরকার যদি বৈষম্যতা করে একতরফা কাজ করে একদিকে ঝুঁকে যায় অন্য কাউকে বিয়োগ করার মেঝাজ বা মেধা তাদের মধ্যে প্রস্ফুটিত হয় তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য অশনী সংকেত এটা ভালো হবে না আপনাকে মনে রাখতে হবে কারাই আন্দোলন করেছে কারাই সংগ্রাম করেছে সবাইকে নিয়ে কাজ করতে হবে কোনো একদিক ঝুঁকবেন না যদি আপনি ঝুঁকেন এটা আপনার সংস্কারের জন্য বাধা হবে ঠিক হবে না বাধা হবে আর আহলে হক যত উলামাই কোলাম আছেন যত সংগঠন আছেন। আমি অনুরোধ করবো আসুন আমরা সবাই এক হয়ে যাই সবাই এক হয়ে যাই একসাথে কাজ করি একসাথে রাস্তায় চলি একসাথে আমরা উঠা বসা করি যে আমরা এক হয়ে যাই আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ ইসলাম হুকুমাতের বাংলাদেশ আগামী বাংলাদেশ নির্যাতন মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ ঘুষ মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ চাঁদা মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে সমস্ত মানুষের বাংলাদেশ কাজে আসুন ঘুষ চাঁদা দুর্নীতি মুক্ত করে বাংলাদেশকে গড়ার জন্য আজকের থেকে এই ছাত্র আন্দোলনে শপথ গ্রহণ করতে হবে দাঁড়ে দাঁড়ে ছাপি পড়তে হবে প্রত্যেকটা ছাত্র হিংসা ছাত্র আন্দোলনে আনতে হবে ছাত্র আন্দোলনের যখন সমস্ত ছাত্ররা চলে আসবে সেই দিনই আবার পূর্ব আকাশ থেকে নতুন সূর্য উদিত হবে সেই দিনই বাংলাদেশের মানুষ পাবে শান্তি পাবে আজাদি পাবে আসুন আমরা বাংলাদেশে গড়ার জন্য ইসলাম মুখামত কায়ম করার জন্য সমস্ত মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আবারও চেষ্টা করবো দাওয়াত দেবো সংগ্রাম করবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সম্মিলিত কাজ করার তৌফিক দান করেন।